আর পশ্চিমবঙ্গে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল কার লড়াই প্রভু হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের লড়াই উনিশশো সাত আট সাল থেকে প্রভুর লড়াই যখন পাকিস্তান আমাদের মধ্যে ছিল অখণ্ড ভারত ছিল আপনাদের সবাইকে ধর্মান্তকরণ করছিল জোর করে সেই সময় ওরা কান্দি বাংলাদেশ বর্তমান ঠাকুরের আবির্ভাব হয় ঠাকুর মতুয়া সমাজের সৃষ্টি করেন মূলত আজকে ঠাকুর সেই সমাজ তৈরি করার পরে সালে প্রমোথন ঠাকুর পিয়ার ঠাকুরের নেতৃত্বে সমনাগরিকত্বের যে লড়াই এ লড়াই গত পরশু সমাপ্ত হয়ে গেছে আমরা জয়যুক্ত হয়েছি তিন কোটি পশ্চিম বাংলার বাঙালি হিন্দু যার মধ্যে আমার মাতৃদেবী আছেন সালে শুধু হিন্দু হওয়ার কারণে এক পড়ে তার পিতৃদেবের হাত ধরে বর্তমান বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তান বরিশাল থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল আপনাদের হাজারে হাজারে লাখে লাখেও পালিয়ে আসতে আপনারা বাধ্য হয়েছিলেন মমতা ব্যানার্জি বলে এরা তো নাগরিক নতুন নাগরিকত্বের কি দরকার আমরা বলি আপনি যখন পাসপোর্টের জন্য যান আপনি যখন ভিসার জন্য যান আপনি যখন চাকরির ভেরিফিকেশনে যান তখন কেন বলা হতো পশ্চিমবঙ্গ সরকারের দপ্তরগুলোতে একাত্তরের আগে দলিল আনুন এরপরে আর কেউ বলবে না আর একটা হলে অনেক ক্লজ ক্লজ থাকে ফাইনাল আছে আজকে কথা দিয়ে গেল এই রাজ্যের বিরোধী দল নেতা আমি চারবারের এমএলএ কিছুদিন মন্ত্রী দুবারের এমপি তিনবারের পুরসভার কাউন্সিলর নিজেকে দায়িত্বশীল জনপ্রতিনিধি মনে করি দু কোটি আঠাশ লক্ষ লোক আমাকে প্রতিনিধি করেছে নরেন্দ্র মোদীজি জে পি নাড্ডাজি অমিত শাহজির অনুমোদনে আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি কোনো কাগজ লাগবে না আবেদন করবেন আবেদন করবেন দুটো শুধু মাত্র বিষয় এক আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে চলে এসেছেন এটার জন্য তো আলাদা সার্টিফিকেট লাগবে না আমি তো যথেষ্ট তাই না আমি তো যথেষ্ট তারা পাবেন হিন্দু শিখ বুদ্ধিস্ট জৈন পার্সি খ্রিস্টান যারা অত্যাচারিত হয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন এই বাংলায় তিন কোটি হিন্দু তারা এবং এটা অপশনাল যে আবেদন করতে পারেন সবার আবেদন ম্যান্ডেটারি নয় অপশনাল যারা আবেদন করবেন তাদেরকে করে দেবে আপনার কাছে আর একাত্তরের আগের দলিল চাইবে না আর সাথে সাথে আমার সম্মানীয় সম্মানীয় সংখ্যালঘু মুসলমান সর্বস্তরের চাচা থেকে ভাই বোন দিদি থেকে মাতৃ সম যারা নিশ্চিন্তে থাকুন এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয় এই আইন সমাজ ঠাকুরের লড়াইকে সমর্থন আইন একজনের কারোর কোন ক্ষতি হবে না এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জি চরম মিথ্যাবাদী এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জির মাথা পাথায় পা দেবেন না বলছে আবেদন করলে চাকরি চলে যাবে আবেদন করলে স্বাস্থ্য সাথী না ঘোড়ার ডিম আর কি কি লক্ষ্মীর ভান্ডার আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি হারিয়েছি তো আমি আমার কাছে হেরেছে তো আমি তো টেস্টেড ট্রাস্টেড বটে তাই তো বিশ্বাস করেন তো করেন তো বিশ্বাস আমি কথা দিয়ে যাচ্ছি ছুতে বলুন একটা মাকে লক্ষ্মীর ভান্ডার ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নেকি ট্যাক্সের টাকা বিজেপি এলে আগে বলতাম দু হাজার করে দেবো এখন বলছি বিজেপি সরকার করলে তিন হাজার করে দেবো তিন হাজার করে দেবো